নমস্কার, আমি স্নেহা চট্টরাজ। আগের দিনের যে পাঠ পর্বটি ছিল তার আজ দ্বিতীয় পাঠ। আগের দিনের পাঠ পর্বটি যদি আপনি না শুনে থাকেন তাহলে অবশ্যই শুনে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। চলুন তাহলে শুরু করি আজকের পাঠ পর্ব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে রাম ও নারায়ণের রাম লিখতে ভুলবেন না, আর একটা লাইক করে পাশে থাকুন। তাই তোমাদের যাত্রাপথ শুভ হোক। আজকে শিবরাত্রিতে তিনি তো তোমাদের সামনে আসছেন না, তিনি না এলেও তার মঙ্গলধ্বনি, মঙ্গলের সুর তো তোমাদের কাছে রয়েছে। তিনি সদা জাগ্রত, তার মঙ্গলধ্বনি, মঙ্গল চিন্তা, মঙ্গলের আদর্শ নিয়ে সবাইকে মিলেমিশে থাকতে হবে। আমরা একটা প্ল্যাটফর্মে সবাই আছি, গাড়ির জন্য অপেক্ষা করছি, টিকিট পকেটেই আছে, কার গাড়ি কখন চলে আসবে কিচ্ছু ঠিক নাই। চার পাঁচটা পুজো হয়ে গেল, দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে পরে এক একটা করে পুজো হচ্ছে। রাত আটটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত পুজো রয়েছে। তোমরা তার অর্থাৎ শিবের কাছে প্রার্থনা জানাও অন্তর থেকে, আমরা যেন তোমার আদর্শে চলতে পারি, তোমার আদর্শ মেনে যেন চলতে পারি, এই প্রার্থনা জানাও শিবের কাছে। আমরা যেন বাপ বেটা বেটি এক সুরে থাকতে পারি। হে শিব শম্ভু, কারো অমঙ্গল কামনা আমি কোনোদিনও করি না। জগৎবাসী, বাড়ি ঘরে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবারই মঙ্গল কামনা আমি করি। সবাই যেন মঙ্গলের সুরে থাকে, সামান্য স্বার্থে যেন নিজেদের ব্যস্ত না করি, নিজেরা যেন সেইভাবে সুন্দরভাবে চলতে পারি। আমরা সবাই সুখে সুখের সবারই সুখের কামনা করতে পারি। তারা যেন সত্যিকারের সত্য দশটার সান্নিধ্য লাভ করে শিব শক্তির সাথে এক সুরে থাকতে পারে। শিবের কাছে এই প্রার্থনা জানাচ্ছি, তোমরাও প্রার্থনা জানাও শিবের কাছে। বলো, সেই স্বয়ং শম্ভু, হে ভোলানাথ, হে মহাদেব, তোমার আদর্শে যেন আমরা চলতে পারি। তুমি আমাদের মনের মতন করে গড়ে নাও, তোমার মতন করে আমাদের চালনা করো, আমাদের ভিতরে থাকা অসুর শক্তিকে দমন করো। আমরা সবাইকে যেন ভাই ভাই মনে করতে পারি। আমরা সমস্ত ভারতবর্ষ পৃথিবীকে যেন একান্নভুক্ত পরিবারের মতন ভাবি।
আমার মা বাবার মতো অন্যের মা বাবাকেও সেইভাবেই যেন শ্রদ্ধা সম্মান করতে পারি, এটাই তোমরা শেখো। তোমার বা মা বাবাকে তুমি যদি ভালোবাসতে পারো, অন্যের মা বাবাকে সেই সম্মান দিতে পারবে, তবেই শান্তি ও সুখের সন্ধান মিলবে, ভালো লাগবে। জিদে জিদ করবে না, রাগে রাগ করবে না। তুমি আক্রান্ত হয়েছো বলে তুমি তাকেও আক্রান্ত করবে, এটা নয়, এটা ভুল ধারণা। এগুলি মনে রেখো। আজ যেভাবে লক্ষ লক্ষ সন্তানের সাথে আমি ঘুরছি, লক্ষ লক্ষ সন্তানকে কাছে টানি, অর্থ উপার্জন করলে প্রচুর অর্থ উপার্জন করতে পারতাম আমি, কিন্তু সেটা আমি অত্যন্ত অপছন্দ করি। বাবা হয়ে সন্তানদের কাছে সুযোগ নিয়ে শোষণ করব তাদের, এর চেয়ে জঘন্য কাজ আর কিছুই নেই। তোমাদের বাবা তোমাদের প্রাণের সাথে মিশে রয়েছে, আমার সাথে তোমাদের স্থান দিয়েছে, তো আমার প্রাণের মতন করে রেখেছি তোমাদের, তোমা তোমরা সেইভাবেই চলবে। আজ শিবের কাছে সেটাই প্রার্থনা জানাচ্ছি, তাকে অন্তরের কথা জানাচ্ছি। আমরা সবাই যেন এক ঘরের এক পরিবারের হয়ে থাকতে পারি, এটাই যেন থাকে। কে কি বলল কারোর কথার ওপর নির্ভর করবে না। যেই কথায় ঘর জোড়া লাগে, ঘর রক্ষা পাবে, সেই পথেই চলবে। যেই কথায় ঘর ভাঙবে, আরেকজনের ওপর অসন্তুষ্ট হবে, সেই কথা শুনবে না। না জেনে শুনে শোনা কথায় মন দেবে না, আগে জেনে নেবে। অনেক আগেই তো বললাম, গঙ্গার ওপর দিয়ে আবর্জনা ভেসে যাচ্ছে, তোমাদের কাছে কি আর গঙ্গা অপবিত্র হয়ে যাচ্ছে? তাই পবিত্র চিন্তা, পবিত্র সুর নিয়ে থাকবে, সেই সুরে সুর মিলিয়ে সুরের সাধনা করবে, সুরেই দেখবে সুরকে টেনে নিয়ে যাবে। ত্রিশূলকে কখনো অবজ্ঞা করবে না। ত্রিশূল যে শক্তির প্রতীক, তোমরা ত্রিশূলকে শ্রদ্ধা করতে শেখো। আর গ্রামগঞ্জ পাড়া প্রতিবেশীকে সবাইকে ভালোবাসতে শেখো। তারা দুই দিন তোমাদের ভুল বুঝবে, তিন দিনের দিন নিজের ভুল ঠিক বুঝতে পারবে, কুয়াশা কেটে যাবে, তখন তোমাদের বুঝতে পারবে। বিজয়া দশমীতে বিজয় আনতে দেখো না কোলাকুলি করে সবাই, সেই মিলনের সুরে সব দোষ ত্রুটি এক বছরের ক্লেদ পঙ্কিলতা দূর হয়ে যায়।
সকলে নবজীবনের যাত্রাপথে শুরু করে, সেই মিলনের সুর যেন একমাত্র পাথেয় থাকে, সেই পাথেয় ধরে রেখো, সুরের সাধনা করো, মন্ত্র জপ করো, মুখে নাম করো, আর স্বামী পুত্র নিয়ে সুন্দরভাবে ঘর করবে। অযথা দ্বন্দ্ব সন্দেহের মধ্যে কাউকে রেখো না। সবার সাথে সবার সাথে ভালো ব্যবহার করবে, সবার কথা শুনবে, সুন্দরভাবে বুঝে বুঝে তোমরা সব ব্যবস্থা করবে। তোমরা বাবার কাছে আসছো, বাবার শরীর অসুস্থ, খুবই অসুস্থতার দিকে যাচ্ছে, বয়স তো হয়েছে বাবার, তোমাদের আর কিছু বলার নেই। সামনের বছর সুখে শান্তিতে সবাই যাতে আবার মিলতে পারি সেই চেষ্টা করবে। কাউকে খেপিয়ে তুলবে না, কাউকে খেপাবে না, কাউকে উস্কিনি দেবে না। খেপাবার জন্য, উস্কিনি দেবার জন্য লোক জোটে বেশি সংসারে। তোমরা তোমরা কোনো খেপাখেপির মধ্যে যাবে না, দুর্বুদ্ধি দেবে না কাউকে। সুন্দরভাবে তোমরা ঘর সংসার করো, মধুমেয় হোক তোমার, মধুময় হোক তোমাদের সংসার। সমাজের কল্যাণে নিজেকে উৎসর্গ করো। উপকার করতে পারলে উপকার করবে, কারোর অপকারের চিন্তা কখনোই করবে না। আজ এই পর্যন্তই থাক। পুজো আরম্ভ হচ্ছে। মহাকাশের মহানাম মহাসরাগম, রাম ও নারায়ণের নাম, রাম ও নারায়ণের নাম। নমস্কার। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন।